বসন পরো মা। হ্যালো, অনেক রাত হয়ে গেছে। বসন পরো পরো মা গো, বসন পরো মা, বসন পরো পরো মা গো, বসন পরো মা। চন্দন চর্চিত জবা পদে দেব আমি। হাই, বসন পর পর মাগো, বসন পর মা, বসন পর। কান আছে ধোয়া।
ধুয়ে নিয়ে আসো।
বাবা, আমার নেটটাই এত সমস্যা, সব পুরানো হয়ে গেছে তো, মনে হয় চলতে আছে না গো। এটা কতক্ষণ চলবে ছোট? ছোট।
1 জিবি তো কতক্ষণ দেয়?
কালকে অবধি তো চলবে।
না না, আজকে।
আজকে রাতে তোর নেট ফুরিয়ে গেছে, তাহলে নিয়ে নিবি।
হ্যালো, হাই। যতক্ষণ পান ফোন খাই তত। একটা করে লাইক ডান করে দাও। এটা নেটে দেখ না, দেখাইতেছে। কহারে বৃষ্টি ঝরে। কয় 2 কেজি দুধ আনবো? আমাকে তুই 30টা পাতে দিবি, 2 কেজি দুধে হয়? তুই 30টা লোকের পাতে দিবি একটু একটু করে। যে পায়খানা করি নাই। ইসি, মোবাইল চলতেছে, ছি, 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 ছি। আমার এই যে চাকা ঘুরতেই আছে।